কত এটা? সত্তর।
হ্যাঁ,
একটা পেয়ারা সত্তর টাকা। তোমরা ভাই কেজি কত করে কিনে আনো?
কত বেশি টাকা করে ভাই,
আমরা দিতে এক কেজি তিরিশ টাকা চল্লিশ টাকা।
তিরিশ চল্লিশ টাকা কেজি পাওয়া যায়।
একটা এটা কত টাকা হইব? হ্যাঁ, চারশো গ্রামের মতো হইব তো। হ্যাঁ,
তার সহিত না, এটা তিনশো সাড়ে তিনশো গ্রামের মতো।
তো এটা আশি টাকা করে কেমনে কামাবো?
এটা কত রাখবে এখন কো? দামাদামি কত তোমার লাগে? তুমি ছোট মানুষ, দিয়া দাও, খাইয়া দিয়ে
সব কি এগুলো কি তুমি নিজেই বানাইছো ভাই?
আমার মামা।
ও, তোমার মামা বানাইছে। না না ভাই, পঞ্চাশ টাকা অনেক গেছে, আপনি তো পঞ্চাশ টাকা কইছেন, একটা খেতে পারবেন?
তোমার। অবশ্যই
আসলে সেটা যে জায়গাতে হোক না কেন, আপনি ঘুরতে গেলে অবশ্যই সব জায়গাতে দামাদামি করে খাইতে হইব।
ভাই, পুরোটা খাইতেছি না।
এখন আপনারা আমরা উল্টা পাল্টা পাইবেন না। উনি আশি টাকা দাম চাইছে, এটা আমরা পঞ্চাশ টাকা কিনে নিছি আর কি। যেহেতু সাগর এরিয়া, এখানে একটু দাম হবে, এটাই স্বাভাবিক। কারণ আমরা আমাদের এলাকাতে খাই চল্লিশ টাকা কেজি, এখানে একটা কেজি পঞ্চাশ টাকা দিয়া মজা করে বানাতে পারবানি ভাই। Kuakata র অপর নাম হচ্ছে সাগর কন্যা, আর আমরা এখন সাগর কন্যায় আসছি। আচ্ছা ভাই, একটা দাও তো দিয়ে খায় কিরকম মিষ্টি লাগেনি? এটা তো আমরা কিনা হয় বুঝো না, দেখি কিরকম মিষ্টি লাগে না। হুম, না মিষ্টি মিক্স কি কোনো আর ভর্তা আছে তোমাদের এখানে কি মিক্স নাকি?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই? হ্যাঁ, তিরিশ।
মানে বড় টড় সব মিক্স।
এটাতে সব রকম সবকিছু দিয়ে মিক্স করা, এটা হচ্ছে তিরিশ টাকা। যেহেতু এটা হচ্ছে একটা টুরিস্ট এরিয়া, তার জন্য দশ টাকা বিশ টাকা একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। কি কি দিতেছে এগুলো?
তেঁতুল আছে আর
তেঁতুল দিছে, এটা মশলা,
তেঁতুল, ওই যেটা হচ্ছে মশলা না, কাসুন্দি,
এটা হলো এই যে।
এটা মনে হয় বিট লবণ, আর এটা মনে হয় একটা এটা
বিট লবণ, এটা হচ্ছে টেস্টি সল, এটা তো ঝালমুড়িতে ইউজ করে, এটা তো আমাদের এটাতে দিবে না।
এটা হলো মরিচ, মরিচ মরিচ
আচ্ছা, মরিচ দি নাই, মরিচ বাড়াই দাও, বাড়াই দাও।
মরিচ আছে। হ্যাঁ দাও, একটু মরিচ দাও।
যদি মজা না হয় তাহলে কিন্তু টাকা দেবো না ভাই,
লবণ দিতে
মজা হতে হবে কিন্তু, কারণ তোমার এটার প্রতি কোনো এক্সপিরিয়েন্স নাই। তুমি এখানে তোমার মামার বাড়িতে ঘুরতে আসছো, আইসা দোকানদারি শুরু করছো। ভাই কালারটা এরকম কেন? ওই তোমরা কি ইয়া শুকনো মরিচ ইউজ করো না?
না, শুকনো মরিচ দিছে না, এটা শুধু মশলাটা অন্যরকম, আমাদের দিকে অন্যরকম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু খাইয়া দেন কিরকম জাল।
ওরে বাবা, প্রচুর জাল।
তো আপনারা তো বললো যে ফুটকা মরিচ দেবনি ভাই, মরিচ একটা দাও তো। আমাদের ছোট ভাই আমাদেরকে বানিয়ে দিল, দেখা যাক কতটা মজা হয়, আপনাদেরকে জানাই খায়া। এই ছোট ভাই, আমি তো তোমার বললাম যে আমার সাথে খাইতে হইব। নাগা মরিচের একটা গন্ধ আছে না, এই গন্ধটা পাওয়া যাইতেছে অরিজিনাল।
অরিজিনাল মরিচ এটা।
আসলে প্রচুর জাল, আমি তো জাল খাইতে পারি, আমার জন্য প্রবলেম না, আপনি জাল খাইতে পারেন।
আমি ভাই অনেক জাল খাইতে পারি।
তুমি আমার এনতে নিয়ে দুই খাও দরকার, আসো একটা খাও, একটা খাও, আসো। পরে বলছে আমার সাথে খাইতে, কারণ এতগুলো আমরা খাইতে পারবো না, বাট ও খাইতে রাজি না আমাদের সাথে, শরমাইতেছে। এক পাশে সাগরের ঢেউ দেখতেছি, আর এক পাশ দিয়ে আমরা সে নাগা মরিচ দিয়ে piyara খাইতেছি। পেয়ারাটা মিষ্টি আছে তো মোটামুটি ভালো জাল। রিয়াদ ভাই চোখ দিয়ে অলরেডি পানি আসতেছে, সানগ্লাস খুলে খাইন তাহলে বুঝতে পারবো যে পানি আইতেছে।
বৃষ্টি আইতেছে ভাই।
Kuakata আসছিলাম মনটা ফ্রেশ করার জন্য, আসার পর যে এখানে এত জাল জাল piyara ভর্তা খাবো এটা কোনোদিন আমি ভাবি নাই। মোটামুটি ভালো জাল, তারপরে আমার সমস্যা নাই, কারণ আমি জাল খাইতে পারি।